ওদের হিন্দু রাষ্ট্রটা তো খুব সুন্দর একটা কাঠামো। সেই হিন্দু রাষ্ট্রে হিন্দু হচ্ছে আদানি আর আম্বানি, এ তো আমরা সবাই বুঝতে পারি। নতুন কিছু ওরা বলছেন না। স্বাধীনতার পরে দীর্ঘদিন আমরা সবাই জানি নাগপুরে আরএসএস এর সদর দপ্তরে ভারতবর্ষের তেরঙ্গার কোনো ঠাঁই ছিল না। তেরঙ্গার মধ্যে তিনটে রং থাকবে, এসব ওনাদের পছন্দ নয়। ভারতবর্ষে বহুত্ববাদ থাকবে, বিভিন্ন রাজ্য থাকবে, বিভিন্ন রাজ্যের অধিকার থাকবে, বিভিন্ন ভাষা থাকবে, বিভিন্ন ভাষার অধিকার থাকবে। জাতপাতের প্রশ্নে ভারতবর্ষ যে তীব্র সংকটের মধ্যে রয়েছে, সেখানে নিচু জাতের মানুষদের বাড়তি সুবিধে করে দেয়া হবে যাতে তারা উঠে আসতে পারেন, এসব কোনোটাই তো ওদের পছন্দ নয়। সুতরাং তারা কোনোদিন স্বাধীনতা মানেননি, তেরঙ্গা ঝান্ডা তারা উত্তোলনও করেননি। তাদের এক রঙের ঝান্ডা, যদিও সেই রঙের ঝান্ডা ধরারও তাদের অধিকার নেই। তার কারণ আমরা হিন্দু শাস্ত্র মতেও জানি যে গেরুয়া হচ্ছে ত্যাগের প্রতীক। তো আজকে যারা এই গেরুয়া ঝান্ডা নিয়ে করছে, তারা হয়ে যাচ্ছে নোংরা ব্যবসার প্রতীক। ত্যাগ তো ছেড়ে দিন, এমনকি এই কুম্ভ মেলা, রাম মন্দির, এগুলো ওদের কাছে হচ্ছে ব্যবসা, এর বাইরে কিছু নয়। তারা আসলে ভারতবর্ষে কি কিভাবে ভারতবর্ষটাকে লুট করা যায় তার একটা ব্যবস্থা এই রাম মন্দিরের মাধ্যমে, কুম্ভ মেলার মাধ্যমে। যোগীজির মুখ থেকে তো মুখ ফসকে বেরিয়েই পড়েছে, যোগীজি বলেই দিয়েছে কত হাজার কোটি টাকার ব্যবসা করার জন্য হচ্ছে এই কুম্ভ মেলা। তো সুতরাং এ তো একেবারেই কোনো নতুন বিষয় নয়। তবে ব্যাপারটা হচ্ছে, যখন একটা দেশ আছে, দেশে একটা সংবিধান আছে, কিছু আইন কানুন আছে, তখন সরকার বলে যে আমরা কেউ তেরঙ্গার মর্যাদা হানি করতে পারি না, স্বাধীনতা দিবসের মর্যাদা হানি করতে পারি না। আমাদের যেমন কিছু ফান্ডামেন্টাল রাইটস আছে সংবিধানে, তেমনি কিছু ফান্ডামেন্টাল ডিউটিজ আছে। সেই ফান্ডামেন্টাল ডিউটিজে কিন্তু ইচ্ছে মতো স্বাধীনতা দিবস নিয়ে, দেশের সংবিধান নিয়ে, দেশের তেরঙ্গা নিয়ে যা খুশি বলা যায় না। মোহন ভাগবত সেটা করেছেন এবং তার জন্য মোহন ভাগবতের বিরুদ্ধে তথাকথিত দেশপ্রেমিক নরেন্দ্র মোদী এবং অমিত শাহ কি করেন তা দেখার জন্য ভারতবর্ষের মানুষ অপেক্ষা করে আছে উদগ্রভাবে যে এই দেশদ্রোহী মোহন ভাগবতের বিরুদ্ধে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী কি স্টেপ নেন, যিনি ভারতবর্ষের স্বাধীনতাকে অপমান করেছেন, স্বাধীনতা দিবসকে অপমান করেছেন। এবং কঙ্গনা রানাওয়াত, যিনি 2014-য় ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে এবং সদ্য একটা ছবি বানিয়েছেন, যে ছবিটাও আমি দেখিনি, কিন্তু বুঝতে অসুবিধে হয় না, সেই ছবিটার মধ্য দিয়ে ঠিক যেমন তার গুরু নরেন্দ্র মোদী ভারতের প্রথম প্রধানমন্ত্রীকে ক্রমাগত অপমান করে যাচ্ছেন, ঠিক তেমনই আজকে দেশের আরেকজন সফল প্রধানমন্ত্রী, প্রত্যেক প্রধানমন্ত্রী দোষে গুণে প্রধানমন্ত্রী, নরেন্দ্র মোদীরও যেমন দোষ থাকে, গুণ থাকে, এভাবেই আমরা দেখি ব্যাপারটা, তেমনি জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধীকেও আমরা দেখি, কিন্তু তাদেরকে ভিলেন বানানো হচ্ছে। আজকে কঙ্গনা রানাওয়াত এমার্জেন্সি সিনেমাটার মধ্য দিয়ে আসলে এমার্জেন্সির বিরুদ্ধে কথা বলার জন্য সিনেমাটা বানাননি, তিনি বানিয়েছেন সিনেমাটা যে বিজেপি ছাড়া ভারতবর্ষকে চালানোর আর কারো যোগ্যতা নেই, আর কোনো প্রধানমন্ত্রী নেই। অর্থাৎ ভারতবর্ষটাকে একটা ক্লিব সমাজে তিনি পরিণত করার চেষ্টা করছেন। আমাদের আর কোনো নেতা তৈরি করার ক্ষমতা নেই, এত বড় দেশে আর কেউ নেতা হতে পারে না, এক নরেন্দ্র মোদী আর অমিত শাহই হতে পারে, আর গোটা দেশ থেকে কারুর নেতা হওয়ার যোগ্যতা নেই। এটা যারা প্রমাণ করার চেষ্টা করে, তারা আবার নিজেদেরকে দেশপ্রেমিক বলেন। তারা এই দেশটাকে ছোট করেন, বিশ্বের দরবারে তারা ভারতবর্ষকে ছোট করছেন, ভারতবর্ষকে নিচু করছেন। মোহন ভাগবত সেই কাজে নেতৃত্ব দিচ্ছেন। সুতরাং এর বাইরে আর কি বলা যায়? এই হচ্ছে আমার প্রাথমিক প্রতিক্রিয়া মোহন ভাগবতের বিষয়। ওদের হিন্দু রাষ্ট্রটা তো খুব সুন্দর একটা কাঠামো। সেই হিন্দু রাষ্ট্রে হিন্দু হচ্ছে আদানি আর আম্বানি, এ তো আমরা সবাই বুঝতে পারছি। আপনি দীপক ব্যাপারী, আমি কুন্তল ঘোষ, উনি বাসুদেব মারিক, উনি সুজিত বিশ্বাস, ওইদিকে স্মৃতিশ বাবু, এরা কেউই হিন্দু নন। হিন্দু হচ্ছে কেবলমাত্র তারা যাদের পকেটে মোটা টাকার মাইনে থাকবে অথবা মোটা টাকার ব্যবসায়িক লাভ থাকবে, সেই টাকা নিয়ে তারা গোটা দেশের সম্পদ বেচা কেনা করবেন। আজকে যে বিষয় এখানে প্রেস কনফারেন্স হলো দেশ বাঁচাও গণমঞ্চের ডাকে, সেই প্রেস কনফারেন্সে যে দেখা গেল যে সারা ভারতবর্ষে এই যে স্টিল অথরিটি অফ ইন্ডিয়া থেকে শুরু করে মেট্রো রেল থেকে শুরু করে ইন্ডিয়ান রেল থেকে শুরু করে গোটা পশ্চিমবঙ্গে এই যে বড় বড় মেধার ক্ষেত্রগুলো, Cultivation of Science, Indian Statistical Institute, Bose Institute, IIT Kharagpur, এই সমস্ত মেধার প্রতিষ্ঠানগুলোকে যারা ধ্বংস করছে, সেই মেধার প্রতিষ্ঠানগুলোতে তো একটা ব্যাপক পরিমাণ হিন্দুরাই চাকরি করে, একটা হিন্দুরাই তার অধ্যাপক, একটা বড় পরিমাণে হিন্দুরাই হচ্ছে সেই প্রতিষ্ঠানগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। প্রতিষ্ঠানগুলো তৈরি করেছেন মহেন্দ্রলাল সরকার, হিন্দু। প্রতিষ্ঠানগুলোকে তৈরি করেছেন জগদীশচন্দ্র বোস, হিন্দু। সত্যেন বোস, হিন্দু। আচার্য প্রশান্ত চন্দ্র মহলানবিশ, হিন্দু। কিন্তু সেই হিন্দুদেরকে এরা হিন্দু বলে কেউ মনে করেন না। সেই হিন্দু, ব্রাহ্ম, শিখ, খ্রিস্টান, মুসলিম, এই যে গোটা ভারতবর্ষ এদের সকলকে নিয়ে তৈরি, এবং তার মধ্যে একটা বড় অংশ যে হিন্দু, তাদেরকে এরা ছোট করতে চায়। এদের কাছে হিন্দুত্বের একটাই মানে, সেটা হচ্ছে পয়সা লুট করো, নিচু জাতের মানুষদেরকে নিষ্পেষিত করো, সংখ্যালঘু মানুষকে ভয় দেখাও, আর এই সমস্ত কিছুকে পয়সা লুট করো। এইটা হচ্ছে হিন্দুত্বের আসল মানে এদের কাছে। হিন্দু রাষ্ট্র মানে হচ্ছে এইটা।
ওরা তো বলছে হিন্দু সুরক্ষিত থাকবে হিন্দু রাষ্ট্র হলে।
হিন্দুরা সুরক্ষিত থাকছে, আজকের প্রেস কনফারেন্সেই বোঝা গেল। হাজার হাজার শ্রমিক কর্মচারী কর্মচ্যুত হচ্ছে, বোস ইনস্টিটিউটের পার্মানেন্ট ওয়ার্কাররা রিটায়ার করে যাচ্ছে, রিটায়ারমেন্ট বেনিফিট পাচ্ছে না, বলছে তোমরা 15 বছর আগে নাকি যা বেনিফিট পাওয়ার পেয়ে গেছো। তো বেশিরভাগই কর্মী, জিজ্ঞেস করুন বোস ইনস্টিটিউটের কর্মীদের, জিজ্ঞেস করুন কাল্টিভেশনের কর্মীদের, বেশিরভাগ কর্মী যারা রিটায়ার করে যাচ্ছে তারা হিন্দু, যাদের পদ নামিয়ে দিয়েছে তারা হিন্দু। যারা এই সমস্ত কার্যে ভুক্তভোগী হচ্ছে, হাজার হাজার ঠিকা শ্রমিক আজকে উত্তরপ্রদেশ থেকে জেম পোর্টালের মাধ্যমে শ্রমিক নিয়ে এসে বাংলার যে শ্রমিকদেরকে বঞ্চিত করা হচ্ছে, হিন্দু। সুতরাং হিন্দু কেমন সুরক্ষিত থাকছে সে তো আজকের এখানেও আমরা প্রমাণ পেয়েছি, এবং গোটা দেশের হিন্দু গরিব মানুষ প্রতিদিন প্রমাণ পাচ্ছেন, হিন্দু নিচু জাতের মানুষ প্রতিদিন প্রমাণ পাচ্ছেন।
এই যে নতুন স্বাধীনতা দিবস ঘোষণার যে উদ্যোগ, মানে এর মাধ্যমে কি ভারতের সেই নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং, মাস্টারদা সূর্য সেনের মতো বিপ্লবীদের পুরো অস্তিত্বটাকে অস্বীকার করছে?
না, ওদের এত বড় হিম্মত হবে না, ওদের মতো ঠুটো জগন্নাথদের এত বড় হিম্মত অমিত শাহ, জয় শাহদের হবে না যে ভারতবর্ষের এই দিনটাকে তারা নতুন স্বাধীনতা দিবস বলে ঘোষণা করবেন। তার আগে ভারতবর্ষের মানুষ ওদের চাটিবাটি গুটিয়ে ওদের বিদেয় করে দেবে। কিন্তু ওরা তিলে তিলে যেটা করার চেষ্টা করছে, আমাদের মনের মধ্যে আমাদের স্বাধীনতা দিবস সম্পর্কে যে শ্রদ্ধা, আমাদের স্বাধীনতা দিবস পরবর্তী যে প্রতিষ্ঠানগুলি গড়ে উঠেছে, আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখুন, নিউ এডুকেশন পলিসি ওরা চালু করেছে। যেহেতু আমি শিক্ষা জগৎ থেকে এসেছি, একটু ওই কথাগুলো ফিরে ফিরে আসছে। নিউ এডুকেশন পলিসি যেটা ওরা চালু করেছে, সেই নিউ এডুকেশন পলিসিতে তাদের তক্ষশিলার কথা মনে পড়ছে, খুব ভালো কথা। তাদের আর্যভট্টর কথা মনে পড়ছে, খুব ভালো কথা, সেই নামগুলো রয়েছে। কিন্তু একবারের জন্য মেঘনাদ সাহার নাম নেই, একবারের জন্য মহেন্দ্রলাল সরকার, জগদীশচন্দ্র বোস, কোনো নিউ এডুকেশন পলিসির 66টা পাতার মধ্যে এই সংস্থাগুলোর নাম, এই ব্যক্তিগুলোর নাম আপনি খুঁজে পাবেন না। অর্থাৎ ভারতবর্ষ বর্তমানে স্বাধীনতার যুগের পর থেকে এই যে প্রতিষ্ঠানগুলো, এই যে বিজ্ঞান চর্চা, প্রযুক্তি চর্চা, জ্ঞান বিজ্ঞান গড়ে তুলেছে, সেই পুরোটাকেই তারা ভুয়ো বলে মনে করে। তার ভুয়ো তো আসলে মনে করেন না। আসলে অমিত শাহকে হোয়াটসঅ্যাপ দিয়েই মানুষকে ভয় দেখাতে হয়। অমিত শাহ আমাদেরকে ভুলিয়ে দিতে চান যে হোয়াটসঅ্যাপ, সফটওয়্যার, এই যে আধুনিক প্রযুক্তি, এই আধুনিক প্রযুক্তি তৈরি হয়েছে অজস্র বাঙালি এবং অজস্র স্বাধীনতা পরবর্তী ভারতীয়র মেধার ওপর দাঁড়িয়ে। এই যে সফটওয়্যার, এই যে মোবাইল যন্ত্র ব্যবহার করছে, সারা পৃথিবীতে এই মেধা ছড়িয়ে আছে। গুগলের মধ্যে এই মেধা ছড়িয়ে আছে, ফেসবুকের মধ্যে এই মেধা ছড়িয়ে আছে, ওই কোম্পানিগুলোর মধ্যে, ওই যে এখন যে টুইটার, যার এখন নাম কি হয়েছে, টুইটারের নতুন নাম এক্স, তাতে ফেসবুক, মেটা, এই সমস্ত কিছুর মধ্যে, সারা ইয়াহু, সমস্ত কিছুর মধ্যে ভারতবর্ষের মেধা, বাঙালি মেধা ছড়িয়ে আছে। তারাই মেধাগুলো তৈরি করছে। তাদের দ্বারা যে টেকনোলজি, সেই টেকনোলজি ওদের প্রতিদিন ব্যবহার করতে হচ্ছে। তখন ওরা পুষ্পক বিমান ব্যবহার করছে না, তখন ওরা মা কালীর খাড়া কিংবা দুর্গার ত্রিশূল ব্যবহার করছে না, তখন ওরা আধুনিকতম টেকনোলজি ব্যবহার করছে। যে আধুনিকতম টেকনোলজি ভারতবর্ষের আধুনিক বিজ্ঞানের দান, ভারতবর্ষের এই প্রতিষ্ঠান থেকে যে সমস্ত মেধা তৈরি হয়েছে, তারা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। সেইটাকে তারা আসলে ভুলিয়ে দিতে চাইছে। জওহরলাল নেহরুকে আক্রমণ করার মধ্য দিয়ে তারা স্বাধীনতার পরে আমাদের বিজ্ঞানের যে বিকাশ হয়েছে সেটাকে ভুলিয়ে দিতে চাইছে। এটা হচ্ছে তাদের আসল লক্ষ্য। অর্থাৎ ভারতবর্ষ যে এগোচ্ছে, এগিয়েছে, এটা তারা ভুলিয়ে দিতে চাইছে। এই হচ্ছে তাদের দেশপ্রেম। তারা আসলেই দেশদ্রোহী। তারা দেশকে ছোট করতে চায়, দেশকে নামাতে চায়, বিশ্বের দরবারে দেশকে খাটো করতে চায়।